এগুলো 95 টাকা, আছে 100 টাকা এটা।
দিচ্ছেন 100 টাকা পিস।
জি, আপনি ভিজায় ভিজায় বিক্রি করতে পারবেন, 100 টাকা করে বিক্রি করতেন, 60 টাকা।
ইয়েস, আমি দেখি ফেসবুক ঘড়ি বলা হয়, এটা মেয়েদের পছন্দের ঘড়ি।
এটা অনেক চলে। হ্যাঁ, এটা 120 টাকা।
কেমন দামে দিচ্ছেন এটা ভাই? 220 টাকা করে।
10 মডেল বলে এটা, মাদ্রাসার ছেলে পেলেরা পরে একদম ভিজাই টিজাই পড়তে হয়।
ও আচ্ছা আচ্ছা, 280 টাকা, 150 টাকা বিক্রি করতে পারবে।
এটা কিনা পড়বে অনায়াসে 150 টাকা বিক্রি করতে পারবে, 10 টাকা।
110 টাকা,
এটা পড়বে অনলি 70 টাকা, 70 টাকা।
72 টাকা।
হ্যাঁ, এই যে নষ্ট হবে না।
এটা কেমন দাম? দুটো রয়েছে, কেমন দাম ভাই এগুলো?
এগুলো 200 টাকা, আপনার 1650 টাকা ইজিলি বিক্রি করতে পারবে, অটোমেটিক চলবে।
এটার দাম কত? ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ব্যাটারি কিছুই নেই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না এমনি ব্যাটারি দিয়ে চলতেছে, কিন্তু ওটা ব্যাটারি ছাড়া করবে।
আচ্ছা আচ্ছা, 6 পিস কিছু বিক্রি করতে পারছে না, তখন এটা রিপ্লেস করে আটা দেওয়ার ব্যবস্থা রেখেছেন, নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, এটা চেঞ্জ করে সে আরেকটা নিতে পারবে। চকের থেকে আমার প্রত্যেকটা দোকান থেকে যাচাই করে নেবেন, মিনিমাম 5 থেকে 10 টাকা কম পাবেন ইনশাআল্লাহ, আশা করি।
হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি আপনারা সবাই ভালো আছেন। বন্ধুরা, আজকে আমরা চলে এসেছি তামান্না অপটিক্স এন্ড ওয়াচে। আজকের ভিডিওতে আপনাদেরকে ঘড়ি আইটেমের দাম জানানোর চেষ্টা করবো। তাছাড়া পরবর্তী ভিডিওতে আমরা বিভিন্ন ধরনের চশমা আইটেমের দাম জানানোর চেষ্টা করবো। বন্ধুরা, আমরা আপনাদের জন্য কাজ করছি বিভিন্ন মার্কেট ঘুরে হোলসেল মার্কেটের সন্ধান দিতে। আপনি যারা ব্যবসা করতে চান, ঘরে বসে প্রোডাক্টগুলো ক্রয় করতে পারেন, তাদের জন্য আমাদের এই সন্ধানটা। আজকে পুরো ভিডিও ধরে কথা বলবো জহির ভাই। আসসালামু আলাইকুম জহির ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি ভালো আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা ভালো রেখেছেন। জহির ভাই, কি কি নতুন আইটেম এনেছেন? দেখতে পাচ্ছি অসংখ্য ধরনের নতুন কালেকশন এনেছেন ভাই, কালেকশনের তো শেষ নাই।
জি ভাইয়া, জি জি, অনেক কালেকশন হয়েছে।
আচ্ছা, প্রত্যেকটা আইটেম সম্পর্কে জানার চেষ্টা করব। প্রথমে জানতে চাচ্ছি সরাসরি দোকানে আসতে চাইলে কিভাবে আসতে পারবে?
সরাসরি আসতে পারবে আপনার চকবাজার শাহী মসজিদ, মদিনা আশিক টাওয়ারের পাশে, পশ্চিম পাশে সোলেমান টাওয়ার,
আচ্ছা, সুলাইমান টাওয়ার, সুলাইমান টাওয়ারের নিচতলা।
নিচতলা, ফার্স্ট ফ্লোর, G6, 6 নাম্বার দোকান
আচ্ছা, সুলাইমান টাওয়ারের কাছে এসে জাস্ট ভিতরে ঢুকলে পেয়ে যাবে আপনার দোকানটা।
পেয়ে যাবে। জি জি, 6 নাম্বার দোকান।
ভাই, প্রথমে সর্বনিম্ন কত টাকা থেকে শুরু হয়েছে ঘড়ির আইটেম যদি জানাতে আমাদেরকে?
সর্বনিম্ন এই যে এটা আছে 35 টাকা।
35 টাকা থেকে শুরু হয়েছে। আর জাস্ট আপডেট দামটা জানিয়ে দিবেন, এবং এগুলো যারা ব্যবসা করবে কেমন দামে বিক্রি করবে তাও এটা জানিয়ে দেবেন আর কি। আচ্ছা, 35 টাকার কয়টা কালার হবে? কয়টা?
এই কালার আছে, 4টা 5টা কালার হবে।
4-5টা কালার হবে। আচ্ছা, তারপরে 35 টাকা।
এটা মিনিমাম 80 থেকে 100 টাকা বিক্রি করতে পারবে।
আচ্ছা আচ্ছা, তারপরে 35 টাকার পরে কোনটা হবে?
তারপরে যেগুলো আছে ছেলে মেয়ে সবাই পড়তে পারবে, এটাকে বার্মিস টয় বলে।
আচ্ছা, হুম হুম,
এটা কালার আছে, 4-5টা কালার আছে। এই রেড কালার আছে, এটা 50 টাকা, 600 টাকা ডজন।
কেমন দামে দিচ্ছেন ভাই এগুলো? 50 টাকা, 600 টাকা ডর্জন, এটা বর্তমান আজকের রেট।
জি, এটা হচ্ছে আশাই আর্মি, এটা হচ্ছে 50 টাকা, 600 টাকা ডজন, কালার আছে।
তারপরে কোনটা দেখাবেন? 600 টাকা ডর্জন, আশায় 50 টাকা ডর্জন।
জি জি, আশাই আর্মি।
ভাই, যেটা দাম কমেছে, ও মেটাল দেওয়া রয়েছে।
পিছনে আবার মেটাল আছে, মেটাল দেওয়া আছে। জি, দেখাইতে পারি।
আচ্ছা আচ্ছা,
এটা ছিল আগে 120 টাকা, এটা 10 টাকা কমছে। জি, এখন 110 টাকা।
110 টাকা করে। কালার কয়টা হবে ভাই এগুলো?
কালার আছে, যে অনেকগুলো কালার আছে, 4-5টা কালার আছে।
হুম
এটা ফুল অন প্রিন্ট বলে, সাথে আবার RFL tower দেওয়া আছে, ঠিক আছে, আইফেল টাওয়ার।
হুম, ও আচ্ছা আচ্ছা, আইফেল টাওয়ার, এগুলো 110 টাকা করে।
হ্যাঁ, 110 টাকা করে, আগে 120 টাকা ছিল। আমরা যখন যে রেট আছে ওই রেটটা দেওয়ার চেষ্টা করি, বাড়লে অবশ্য বাড়াই দিই, আর কমলে কমাই দিই ইনশাআল্লাহ।
তারপরে কোনটা কোনটা এরকম আপডেট? আচ্ছা আচ্ছা আচ্ছা, তারপরে দেখিয়ে দেন কি করে রয়েছে।
তারপরে যেগুলো আছে লাইটিং মিউজিক, লাইটিং হবে, মিউজিক হবে।
হুম, ও আচ্ছা, লাইটিং হবে, মিউজিকও হবে।
হ্যাঁ, এগুলো 95 টাকা।
এগুলো কেমন দামে দিচ্ছেন?
এগুলো 150-200 টাকা বিক্রি করা কোনো ব্যাপার না ইনশাল্লাহ, খুচরা বিক্রি করতে পারবে।
95 টাকা। আচ্ছা, 95 টাকা পিস পড়বে।
জি, এগুলো আগে ছিল 100 টাকা ছিল, 100 টাকা ছিল, জি 100 টাকা ছিল।
আচ্ছা, এগুলো ভাই আগে ছিল কেমন? আমি তো রোজার ভিতরে 100 টাকা দাম নিজেই ক্রয় করেছিলাম। আচ্ছা, তারপরে কোনটা দেখাবেন?
তারপরে আছে এটা ডিজিটাল লাইটিং।
ডিজিটাল লাইটিং হবে।
জি জি, এই যে লাইটিং, এটা বর্তমান আছে 100 টাকা এটা।
আচ্ছা আচ্ছা, এরকম লাইটিং হবে। এটা বর্তমান দাম কেমন দিচ্ছেন? 100 টাকা পিস পড়বে।
জি,
আচ্ছা, তারপরে দেখিয়ে দেন
তারপরে আছে রিং টাচ।
উইং টাচ না?
হ্যাঁ, এটা আগে ভিডিওতে আপনি 65 টাকা দেওয়া ছিল, এটা বর্তমান আছে 60 টাকা, 720 টাকা ডজন।
হুম হুম, বর্তমান 60 টাকা। অনেকে ভাইয়া ওই ওয়াচ ভাব কিন্তু বর্তমান কাল এখন অনেকে দেখা যায় যে এই ধরনের প্রোডাক্ট নিয়ে ব্যবসা করতেছে।
হ্যাঁ, অনেকে আমাদের থেকে নিয়ে অনেকে আছে যে নতুন ব্যবসা করবে, সেক্ষেত্রে আমাদের কাছে আসছিল, আমরা বুঝেছি এটা নেন, এটা নিয়ে আপনি ভিজায় ভিজায় বিক্রি করতে পারবেন, 100 টাকা করে বিক্রি করতেন, 60 টাকা কিনে 100 টাকা করে বিক্রি করবেন।
হুম, আচ্ছা আচ্ছা, ইয়েস, হ্যাঁ আমি দেখি অনেকে ভিজায় বিক্রি করতেছে, 60 টাকা দিয়ে করে 100 টাকা বিক্রি করে।
আপনি যে কোনো জায়গায় বিক্রি করতে পারেন, রাস্তা ফুটপাতে, বাসে উঠে বিভিন্ন জায়গায় এটা সেল করতে পারবেন।
অনেক বেকাররা রয়েছে, তারা একটা আইডিয়া চায়। মানে অনেকে আমি দেখেছি যারা এখন বিভিন্ন বাসে করে বা বিভিন্ন স্থানে বসে 5-10 হাজার টাকা পুঁজি হলে আপনার কাছ থেকে নিয়ে গিয়ে বিক্রি করলো, বিক্রি হলে আবার আসলো।
হ্যাঁ, এরকম একজন স্টুডেন্ট আমার কাছে আসছিল, ওনার আমি, উনি বুদ্ধি চালু কিভাবে ব্যবসা করা যায়, তো ওনার আমি দিলাম যে এই মালটা আপনি ফ্রাইং করে বেচলে আপনি মিনিমাম 100 টাকা বেচতে পারবেন, পার পিসে আপনি 40 টাকা থাকবে।
হুম হুম, আচ্ছা,
উনি মিনিমাম মনে করেন রোজ 4 ডজন 5 ডজন সে আমার থেকে এসে নিয়ে গেছে। প্রথমে 1 ডজন থেকে শুরু করছে।
প্রতিদিন মনে করেন 20 পিস যদি বিক্রি করে প্রতিদিন, তাও কিন্তু প্রায় 1000 টাকা অ্যাভারেজ লাভ হওয়ার সম্ভাবনা থাকে।
জি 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 জি।
ভাই তারপরে দেখিয়ে দেন নতুন কি কালেকশন এনেছেন। আর
তারপরে এই যে আরেকটা আছে, এটা ফেসবুক আইটেম, এটা অনেক চলে।
ফেসবুক ঘড়ি বলা হয়, এটা মেয়েদের পছন্দের ঘড়ি।
হ্যাঁ, এটা 120 টাকা।
কেমন দামে দিচ্ছেন এটা ভাই? 120 টাকা। আচ্ছা, তারপরে এরকম একটা একটা দেখিয়ে দেন কালার গুলো কি কি হবে।
জি, তারপরে এই যে এগুলো আছে চেনের মধ্যে,
চেনের মধ্যে এগুলো কেমন দাম ভাই?
এগুলো বর্তমানে আছে 180 টাকা।
180 টাকা।
জি, এগুলো 4টা 5টা করে কালার আছে।
কালার হবে কয়টা কালার? দেখতে পাচ্ছেন অনেকগুলো কালার হবে, 4-5টা কালার আছে।
জি জি জি,
প্রত্যেকটা কালার থেকে তো 2 পিস 3 পিস করে নেওয়ার ব্যবস্থা আছে।
হ্যাঁ, 2 পিস 3 পিস 6 পিস।
যদি ছোট যারা প্রথমবার যারা ব্যবসা করার জন্য আসবে 2 পিস করে নেওয়ার সুযোগ দিবেন। কালার মানে 2 পিস করে নিলে সে যেন ব্যবসা করতে পারে।
হ্যাঁ ঠিক আছে ইনশাল্লাহ, আপনি ভিডিও দেখে যদি কেউ আসে কম চাইলে সর্বনিম্ন 2 পিস 3 পিস দেওয়া যাবে, আমরা এমনিতে 6 পিসের নিচে দিই না।
ইয়েস। আচ্ছা, তারপরে আর কিছু দেখে দেন।
তারপরে যে এগুলো আছে,
এখানে অসংখ্য ঘড়ি রয়েছে, কিন্তু আমরা প্রত্যেকটা ঘড়ি কিন্তু দেখাতে পারবো না, সেটা আইডিয়া দেওয়ার চেষ্টা করবো।
এগুলো আছে, এগুলো আছে 220 টাকা করে।
এখন দেখেন এগুলো কি ঘড়ি বলা হয় ভাই?
এগুলো ওয়াটার প্রুফ বলে, বাচ্চাদের ঘড়ি।
ওয়াটার 200 কয় টাকা বলছিলেন?
জি, 220 টাকা।
220 টাকা। দাম কি হবে একই হবে?
জি ভাইয়া,
220 টাকা। সব দাম একই হবে না পার্থক্য?
হ্যাঁ হ্যাঁ, সব একই দাম হবে এগুলো 220 টাকা।
সব একই দাম। এগুলো কেমন বিক্রি করা সম্ভব ভাই?
এগুলো 300 থেকে 350 টাকা বিক্রি করতে হবে।
এটা কি আপনার কভার সহ দিয়ে দিবেন?
হ্যাঁ, বক্স সহ।
পুরো বক্স সহ দিয়ে দিবেন, যারা বিক্রি করে তাদের জন্য লাভ হবে আর কি।
জি জি, বক্স সহ লাভ হবে। নর্মালি বক্সটা কিনতে গেলেও 30 টাকা দাম আছে।
30 টাকা দাম পড়বে। আচ্ছা, পাইকারির দাম 230 টাকা। কয় টাকা বলছিলেন ভাই?
জি, 220 টাকা।
220 টাকা।
জি, এই যে এটা আছে লাসিকা,
আচ্ছা আচ্ছা, দেখতে অনেক সুন্দর কিন্তু এটা। হুম হুম, প্লাস্টিকের ব্র্যান্ডের ভিতরে।
লাসিকা 10 মডেল বলে।
হুম,
এটা মাদ্রাসার ছেলে পেলেরা পরে, ও একদম ভিজাই ঠিজাই পড়তে পারবে।
আচ্ছা আচ্ছা, ও কোনো সমস্যা হবে না।
সবাই এমনি সবাই পরে, তার 10+ যারা আছে তারা পড়তে পারবে।
হুম হুম,
এটা ওয়াটার প্রুফ।
আচ্ছা, এটা কেমন দাম দিচ্ছেন ভাই?
এটা 220 15 টাকা রাখা যাবে, 20 টাকা বিক্রি 215 টাকা।
215 টাকা রাখা যাবে। এটা বক্স সহ।
জি, বর্তমান প্রাইস বক্স সহ।
আচ্ছা আচ্ছা, এরকম আরো দামি মডেলের কি কি করে আছে দেখিয়ে দিতে পারেন।
এই ধরনের আরেকটা আছে আপনার, এটা আছে স্পোর্টস টাইপের ম্যাট, ম্যাট খুবই একদম ভালো মাল, 280 টাকা এটা।
স্পোর্টস টাইপের। আচ্ছা আচ্ছা, খুবই সুন্দর কিন্তু ঘড়িটা, 280 টাকা।
জি জি,
যারা অনলাইনে ফেসবুকে বিক্রি করছেন তাদের জন্য এগুলো পারফেক্ট, তারা বিক্রি করতে পারবে এগুলো।
হ্যাঁ হ্যাঁ, এগুলো অনায়াসে 400 টাকা বিক্রি করতে পারবে,
তারপরে আচ্ছা, গিফট আইটেমের দোকানে ভালো। এটা কত করে?
280 টাকা।
280 টাকা। আচ্ছা আচ্ছা।
জি,
তারপরে ভাই মফস্বলে যেগুলো বেশি চলে সেগুলো দেখাতে পারে।
মফস্বলে বেশি চলে এই যে এক পুষ চার পুষ আছে,
এগুলো সরানো ভাই, সরানো। আচ্ছা ভাই, অনেকে দেখা যাচ্ছে বর্তমানে ওয়াজ মাহফিল হয় জহির ভাই, অনেকেই ওয়াজ মাহফিলে এরকম এলইডি ঘড়ি বিক্রি করতেছে, আমি দেখা যায় আর কি, তাদের জন্য একটা দেখিয়ে দিতে পারে,
এগুলো আছে। হুম হুম, জি জি, এই যে ওয়াজ মাহফিলে এগুলা ঘড়ি খুব ভালো চলে, 80 টাকা কিনা পড়বে, অনায়াসে 150 টাকা বিক্রি করতে পারবে।
ভালো চলে। আচ্ছা হ্যাঁ, 150 টাকা বিক্রি করতে পারবে। ইয়ে
এই যে এটা আছে 4 বাটন, এটা আছে এক বাটন।
কয় ফুস? 2 ফুস থাকে আর 4 ফুস থাকে না, 1 ফুস থাকে আর 4 ফুস থাকে।
জি জি, এক পুষ, চার পুষ, আর একটা দুই পুষও আছে।
আচ্ছা, এগুলো 80 টাকা করে না ভাই?
জি জি ভাইয়া, ওটা 80 টাকা করে।
দাম কি সব একই? 80 টাকা, 80 টাকা পড়বে।
হ্যাঁ, দোনোটাই 80 টাকা।
কালার কিন্তু অনেকগুলো কালার হবে, আপনারা দেখে দেখে এসে নিতে পারবেন। তো বন্ধুরা আমরা
আরেকটা আছে ডিজিটাল, এটা আছে 110 টাকা, 10 টাকা।
এটা কেমন দাম ভাই? এটা 110 টাকা।
জি জি, আর টাইটান, জি জি, এটা খুব ভালো চলে, এটা 90 টাকা।
আচ্ছা, আর যেগুলো এগুলো বলছিলেন বস্তা বস্তা ধরে, আচ্ছা এগুলো কেমন টাইটান কোম্পানির? 90 টাকা। কেমন গ্যারান্টি দিয়ে বিক্রি করতে পারবে ভাই?
জি, অনায়াসে এগুলো 150 টাকা বিক্রি করতে পারবে। এটি মোটামুটি 2-4-6 মাস কিছু হবে না এগুলো। আর এগুলো তো রাবার বেল, আপনি নষ্ট হবে না, ভাঙবে না, ছিঁড়বে না, এগুলো কোনো নষ্ট হওয়ার ইয়া নাই।
আচ্ছা আচ্ছা, কেমন দামে দিচ্ছেন ভাই পাইকারি দাম?
এটা 90 টাকা পাইকারি দাম, দুই পোস্টা করে।
90 টাকা পাইকারি দাম। আচ্ছা আচ্ছা। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমরা ঘড়ি এবং চশমার দাম জানানোর জন্য আজকে এসেছি তামান্না অপটিক্যালস। আমাদের কাছে তো সন্ধান দাও, আপনারা যখন আসবেন দেখে শুনে যাচাই বাছাই করে কিনবেন। আর এ ধরনের আমাদের যে সন্ধানটা দিচ্ছে আপনাদেরকে, অবশ্যই আমাদের উদ্যোক্তা যদি ভালো লেগে থাকে ভিডিওতে একটা লাইক দিয়ে যাবেন, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন।
পোমা মালটা বের করি,
তারপরে দেখিয়ে দিচ্ছি ভাই
এই যে এই মালটা আছে 100 টাকা মাত্র।
100 টাকা করে,
পোমা কত সুন্দর মাল, এগুলো মনে করেন আপনার টিকটক করে পোলা পায় না, ইয়াং ছেলেপেলেরা পরে পিস পরে।
100 টাকা পিস পড়বে, হোলসেল প্রাইস 100 টাকা পিস পড়বে।
এটাও আছে 100 টাকা পড়বে। জি, আর একটা মাল আছে, এটা দুই পুষ,
আচ্ছা আচ্ছা। এটা কেমন দামে দিচ্ছেন?
দুই পুষ, এটা পড়বে অনলি 70 টাকা।
70 টাকা করে পিস পড়বে।
জি,
জহির ভাই, অনেকে জিজ্ঞাসা করে ভাই 15,000 টাকা পুরো ট্রান্সপোর্টে পাঠাতে পারবেন, এটা জানা দরকার, অনেকে জিজ্ঞাসা করে।
যদি কেউ যে কোনো কেউ ফোন করে চাইলে সমস্যা নেই, দেওয়া যাবে। যেগুলো দেন পোমা মাল,
এগুলো কেমন দামে দিচ্ছেন?
এটা পড়বে 100 টাকা।
100 টাকা করে পড়বে।
জি, এই দেখেন কত সুন্দর একটা মাল, পোমা ব্র্যান্ডের মাল এগুলো।
অনেক সুন্দর, 100 টাকা রেঞ্জের ভিতরে অনেক সুন্দর। আচ্ছা আচ্ছা, কিছু একটু একটু এখানে কম দামি ঘড়িগুলো কিছু দেখানো বাদ আছে, মেয়েদের ঘড়িগুলো দেখিয়ে দেন মেয়েদের।
কম দামের এই যে এই মালটা আছে চুই রাডো রাবার, মাত্র 75 টাকা।
এটা কেমন দাম? এটা 75 টাকা ছিল।
হ্যাঁ, এই যে কালার আছে, এই যে দেখেন কতগুলো কালার, এই যে
আচ্ছা, কালার কিন্তু অনেকগুলো কালার হবে, মেয়েদের পছন্দের ঘড়ি কিন্তু এগুলো। 75 টাকা পিস পড়বে।
এটা জি, এটা আছে সিটিজেন চুই, এই দেখেন বেল্টের মধ্যে, এগুলো টানলেও নষ্ট হবে না।
আচ্ছা আচ্ছা, এটা কেমন দাম?
এটা 80 টাকা।
এটা 80 টাকা করে পড়বে।
জি
আচ্ছা, এরকম অনেক বক্স বক্স মাল রয়েছে।
জি, এগুলো আছে, হ্যাঁ হোয়াইটের মধ্যে লেডিস জেন্টস দুইটাই আছে।
ও এগুলো আবার এর ভিতরে না ভাই, হোয়াইটের ভিতরে দুটাই রয়েছে, ছোট বড় দুটাই রয়েছে।
জি,
কেমন দাম ভাই এগুলো?
এগুলো 200 টাকা ভাইজান।
200 টাকা পিস পড়বে।
হ্যাঁ, এটা 200 40-50 টাকা ছিল আগে, এখন কমছে, আমরা কমাই দিছি।
আচ্ছা, 220 টাকা রাখছেন, 200 টাকা, 200 টাকা রাখছেন।
জি জি, এখন 200 টাকা আছে। হ্যাঁ, 200 টাকা বর্তমানে।
আচ্ছা আচ্ছা, এরকম অনেক ধরনের ঘড়ি রয়েছে। আপনারা যখন ভাই এই মুহূর্তে ফোন দিলে দেখাতে পারবেন কিনা, একটু দামটা বলে দেন ভাই, একটু দামটা বলে দেন।
হ্যাঁ হ্যাঁ, এই যে এগুলো আছে 130 টাকা, 110 টাকা, 120 টাকা।
আচ্ছা
যেটা আছে আবার এরকম করলে ঘুরবে চাকার মতো,
আচ্ছা আচ্ছা, এটা কেমন দাম?
এটা 190 টাকা।
190 টাকা।
জি, তারপরে এগুলো আছে শিবু ওয়াটার প্রুফ, 140 টাকা।
আচ্ছা, কেমন দাম? হুম হুম। আপনি আমার এটা ধরে একটু বলে দেন, ধরে ধরে কথা বলে বলে দেন।
এটা আছে 140 টাকা, এটা আছে 120 টাকা, এটা আছে 100 টাকা, 120 টাকা, এগুলো আছে 130 টাকা, 130 টাকা, এগুলো আছে 180 টাকা।
হুম হুম।
এটা খুব ভালো কোয়ালিটির মাল, অলিক্সের মাল। এটা আছে লেডিস চোখ মডেল বলে এটাকে, চোখের মতো ডিজাইন করা পাথর দেওয়া আছে, এটা পড়বে 120 টাকা। এটা আছে পাথর দেওয়া, ছেলে মেয়ে সবাই পড়তে পারবে, 100 টাকা। এগুলো আছে ফুলন প্রিন্টের মধ্যে 100 টাকা, এগুলো আছে 100 টাকা। এটা আছে ফুলের মধ্যে রাবার পাথর দেওয়া, এটা আছে আপনার 120 টাকা।
সরো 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 সরো, শেষ কাজ শেষ।
তাই এগুলো আছে জেন্টস মডেল, এটা আছে এডিডাস টাটা 110 টাকা, এগুলো আছে 100 টাকা। DW এটা অনলাইনে খুব ভালো চলে, এটা হচ্ছে গিয়ে আপনার 110 টাকা বিক্রি করছে, 100 টাকা ধরা যাবে এগুলো। তারপরে যেগুলো 100 টাকার আরো কিছু এখানে মডেল আছে, এই যে এটা অনলাইনে খুব চলে, এটা আছে আপনার 120 টাকা ধরা যাবে। এগুলো আছে যে খুব সুন্দর মাল দেখেন, এই টিটানের মধ্যে।
উপরগুলো দেখিয়ে দিয়ে উপরগুলো।
আর এগুলো আছে চেনের মধ্যে, এটা আছে 130 টাকা। এগুলো আছে 180, 180 টাকার মধ্যে এগুলো অনেকগুলো মডেল আছে। তারপরে যে ম্যাট মডেল গুলো আছে 190 টাকা। তারপরে এখানে যে লেডিস চেনের মধ্যে আছে, এগুলো আছে 120 থেকে 200 টাকা পর্যন্ত আছে এখানে। এগুলো আছে যে 120 টাকা। এই যে দেখেন এগুলো।
ধন্যবাদ। জহির ভাইয়ের মাধ্যমে আমরা অনেক ধরনের, মানে এখানে যতগুলো ঘড়ি রয়েছে প্রত্যেকটা ঘড়ির দাম জানার চেষ্টা করি। জহির ভাই, আপনার কাছে যখন আসবে, যেটা আপনি বলেছিলেন যারা ব্যবসায়িক ভাইদের কি কি সুযোগ সুবিধা রেখেছেন ভাই?
জি, তাদের জন্য সুযোগ সুবিধা, সে যদি ব্যবসা না জানে কিভাবে ব্যবসা করতে হয় সেটা বুঝে, যেমন তার যদি কসমেটিক্সের দোকান থাকে, অনেকে আছে কসমেটিক্সের পাশাপাশি এটা তুলে যদি 6 পিস এক ডজন নিয়ে বা 2 4 5 10 হাজার টাকা মাল নিতে চায় তাহলে দেওয়া যাবে।
খুলে
এবং কি তার সে যদি নেওয়ার পরে কোনো মাল বন্ধ হয়ে যায় বা কোনো সমস্যা হয় সেটা আমরা রিপ্লেসমেন্ট দিয়ে দেবো নতুন হিসাবে, সে নতুন ব্যবসায়ী হয়।
রিপ্লেসমেন্ট করে দেবেন, নতুন হিসাবে করে দেবেন। আচ্ছা আচ্ছা, তাদের সুযোগ দেবেন, ভয়ের কিছু নেই।
আর যদি কোনো ভয়ের কিছু নাই,
আপনার কাছ থেকে প্রোডাক্ট নিল বা মনে করেন এই প্রোডাক্টটা নিল, 6 পিস পিস বিক্রি করতে পারছে না, তখন এটা রিপ্লেস করে আটা দেওয়ার ব্যবস্থা রেখেছেন, নিতে পারবে, মানে ফ্রেশ থাকবে, একটা প্রোডাক্ট নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, এটা চেঞ্জ করে সে আরেকটা নিতে পারবে, কিন্তু মাল যেন নষ্ট না হয়, ফ্রেশ থাকবে, সে এটা চেঞ্জ করে আরেকটা নিতে পারবে।
আর যারা আপনারা ব্যবসা করতে চান চলে আসতে পারেন। আর যেটা ভাই দামের কথাটা যেটা বলেছিলেন ভাই, দামের ক্ষেত্রে আপনার কাছ থেকে কেমন স্যাক্রিফাইস পাবে?
জি, দামে আশা করি আপনি এই আশেপাশের চকের থেকে আমার প্রত্যেকটা দোকান থেকে যাচাই করে নেবেন, মিনিমাম 5 থেকে 10 টাকা কম পাবেন ইনশাআল্লাহ আশা করি।
আচ্ছা, আশা করি আপনার কাছে
সর্বোচ্চ লো প্রাইসটা দেওয়ার চেষ্টা করি।
এবং যারা অনলাইন থেকে আমার দর্শকরা আসবে তাদেরকে একটা ব্যবসা শিখিয়ে দেবেন এবং দামটা যেন সঠিক দামটা ধরবেন আশা করি।
হ্যাঁ অবশ্যই ভাইয়া,
আর কিছু যারা এক পিস দুই পিস করে মানে বিক্রি করতে চায় বা কিনতে চায় তাদের একটা ধারণা দিয়ে দেবে ভালো মানের ঘড়ি কি কি রয়েছে এখানে ভাই, ভালো মানের অনলাইনে বিক্রি করার মতন।
ভালো মানের এই যেগুলো আছে অনলাইনে বিক্রি করছে, টিসোস ডেট তারিখ সহ এগুলো আছে।
আচ্ছা, কত করে ভাই এগুলো?
এটা আছে আমাদের প্রাইসটা আর কি 380 টাকা আমাদের প্রাইসটা।
বলেন, পাইকারি দামটাই বলেন। হ্যাঁ, 380 টাকা। আর এটা 400 টাকা পড়বে।
জি, এটা আছে 400 টাকা বেলবল। হ্যাঁ, এটা অনলাইনে খুব ভালো চলে কিন্তু। তারপরে এটা আছে আর্মি, খুব ভালো চলে, এটা 500 টাকা।
এরকম অনেক দাম। আচ্ছা, এটা কেমন? 500 টাকা পড়বে। আচ্ছা,
জি, আরো দামি চাইলে ওই যে বক্সের মধ্যে আছে, এগুলো আছে।
বক্সগুলো দেখে দেন, এগুলো কি দামি দামি করে?
হ্যাঁ দামি, এগুলো আছে 1300-1400 টাকা।
আচ্ছা, 1300। মানে এগুলো অনলাইনে যারা বিক্রি করে তারা বিক্রি করতে পারবে ভাই।
জি জি, বিক্রি করতে পারবে। জি, এটা হচ্ছে গিয়ে আপনার 1650 টাকা।
এটার দাম কত টাকা বলছিলেন ভাই? 1650 টাকা হোলসেল প্রাইস।
হ্যাঁ, এই যে ড্রাগন ডিজাইন করা আছে, এগুলো দেখেন, এগুলো 2000-2500 টাকা ইজিলি বিক্রি করতে পারবে।
এগুলো কেমন বিক্রি করে ভাই? এগুলো এটার দাম কত টাকা?
এটা আছে আপনার 1350 টাকা।
1350 টাকা। আচ্ছা, দামি ঘড়ি রয়েছে।
জি,
এরকম ঘড়ি যেটা বলছিলেন, যদি আমার দর্শক আসে ভাই, রিকোয়েস্ট থাকবে এক পিস যদি নিতে চাই, যেহেতু সবাই তো ব্যবসা করবে না।
এক পিস নিলে মিনিমাম 20% অ্যাড হবে, যদি খুচরা নেয় উনি এক পিস নিলে 20% অ্যাড পাবে।
আচ্ছা আচ্ছা, কিছু দাম বাড়িয়ে নেবেন আর কি। আচ্ছা, কিছু বাড়িয়ে নিয়ে আপনারা এক পিস দেওয়ার ব্যবস্থা রেখেছেন।
জি জি, এটা আছে অটো 1950 টাকা অটো।
অর্থাৎ ভাই পাইকারি দাম তো, খুচরা দাম তো হবে 2000 টাকা, আপনি তত বেশি নেবেন না, বেশ কিছু টাকা বেশি নেবেন, 50-100 টাকা যাই নেন, কথা বলার মাধ্যমে নেওয়ার ব্যবস্থা রাখবেন।
না না, ঠিক আছে,
এগুলো কেমন ভাই?
এটা 1950 টাকা অটো, এটা ব্যাটারি ছাড়া চলে মেশিন।
1950 অটো। ও আচ্ছা আচ্ছা,
ওই যে দেখেন, এই যে ওই যে অটোমেটিক চলবে।
ও আচ্ছা আচ্ছা, <laughs> খুবই সুন্দর। এটা কেমন দাম?
এটা 1950 টাকা।
1950 টাকা। আচ্ছা,
আর এটা স্ক্যামি, এই যে ঘুরবে।
আচ্ছা, অটো ঘুরবে না ভাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, ব্যাটারি ব্যাটারি কিছুই নেই।
না এমনি ব্যাটারি দিয়ে চলতেছে, কিন্তু ওটা ব্যাটারি ছাড়া ঘুরবে।
আচ্ছা আচ্ছা, এগুলোর দাম কেমন ভাই?
এটা আছে 1550 টাকা।
1550 টাকা। এগুলো আসলে আপনারা কিছু টাকা বাড়িয়ে দেওয়ার ব্যবস্থা রাখবেন ভাই, যেহেতু অনেক অনেক কষ্ট করে আসবে, দেওয়ার ব্যবস্থা রাখবেন।
জি ঠিক আছে।
আর যারা নতুন ব্যবসা করবেন তাই জিজ্ঞাসা করবেন যে আপনি ব্যবসা করবেন না খুচরা নেবেন।
জি জি,
যদি ব্যবসা করার উদ্দেশ্যে দুই পিস হলে তাহলে পাইকারি ধরবেন।
হ্যাঁ অবশ্যই তাদেরকে ওই দামটাই রাখবো।
এগুলো সবই রয়েছে, আপনারা আসলে দেখে দেখে নিতে পারবেন। পরবর্তী ভিডিওতে আমরা তামান্না অপটিক্স থেকে দেখতে পাচ্ছেন অসংখ্য ধরনের চশমা রয়েছে, চশমার দাম জানানোর চেষ্টা করবো। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আর তা যেটা বলছেন জহির ভাই, সবাই ব্যবসায়িক যারা আসবে তারা সবার কাছ থেকে আপনার কাছ থেকে কম পাবে কিনা।
হ্যাঁ অবশ্যই কম পাবে আশা করি ইনশাল্লাহ।
আর যারা মাল নিতে চায় 2000, 3000, 5000, 10,000 দেওয়ার ব্যবস্থা রাখবেন।
হ্যাঁ ইনশাল্লাহ।
ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।